Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো চারিদিকে না জঙ্গল হয়ে গেছে যেন। তো এগুলো কাটা হবে, কাটার ব্যবস্থা হবে, সব কিছুই হবে। তো এই দিকটা দেখো আজকে মেঘ করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই জায়গাটা কিন্তু আমার এই জিনিসটার জন্যই আমার ভালো লাগে, মেঘটা করে ওই জন্য। তো দেখো গেট খুলতে না খুলতে দেখো আকাশটা কি সুন্দর না, মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে পড়বে। ওইদিকে কিন্তু প্রচুর প্রচণ্ড মেঘ করেছে, ফোন অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি দেখলে না ওই দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। জুম করে দেখাচ্ছি, ওইদিকে বিল্ডিং কিন্তু অনেক বিল্ডিং দেখাও যাচ্ছে না, ঠিক আছে। এক্ষুনি বৃষ্টি হবে, এক্ষুনি, জাস্ট এক্ষুনি। এটা দেখো দেখো, এটা কিন্তু আমাদের সাপোজি বিল্ডিং, এটা এনবিসিসি, একটা আছে সেক্টর ফাইভে এমবিসিসি, এটা কিন্তু আমাদের সাপোজির এনবিসিসি বিল্ডিং। তো এই বিল্ডিংয়েও আমার বর কাজ করে মাঝে সাঝে। দেখো গাইস, দেখো খালি অবস্থাটা, জাস্ট এখান থেকে বেরিয়ে এই ওয়েদারটাই আমি দেখতে আসি যখন এই হয়। তো দেখো এইগুলো কিন্তু অনেকে ধরে খায়, এই যে সাদা সাদা বকের মতো, বক না কিন্তু বকও তো ধরে খায়। এগুলো কি নাম বলে বেশ, ওইদিকে ভরা ভর্তি। এটা বেশি যখন আমাদের যখন এইদিকে ধান ক্ষেত ছিল না তখনই ভরা থাকতো। আজকে আরেকটা জিনিস দেখাবো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আমাদের যে মৌচাকটা হয়েছিল সেটা কিন্তু আমরা ভেঙে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। ওইটাতে যেতে হবে, এটা তালা মেরে রেখে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, আমার বাবা এসে ভেঙে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো গাইস দেখো আমাদের এখন বলতার চাকটা মারা হলো, বাবা মারলো, ঠিক আছে। আর এইদিকে দেখো বলতার চাকে কত বাচ্চা গাইস, না মারলে আর কত বাচ্চা হয়ে যেত। দাঁড়াও, বাপরে বাপ, এই দেখো, এই দেখো, বোঝা যাচ্ছে না তো, এই বাচ্চা পারতো, কত বাচ্চা মরেও গেছে।
ও আর কিচ্ছু হবে না। ওই আমি আস্তে আস্তে সব উড়িয়ে দেবো তো।
এই দেখো বন্ধুরা, দেখো কি করছে বাচ্চাগুলো, এর ভিতরে দেখো কত বাচ্চা, বোঝা যাচ্ছে না।
হুম, ওর এর মধ্যে ওর মধ্যে বসবে,
এই দেখো কত বাচ্চা, দেখতে পেয়েছো কত বাচ্চা, বাপরে বাপ।
হুম, এখন। হুম, আরে যে ভাঙেছে ওরা তো আমার পাঁচ পাঁচ ছিল না, সব উড়ি তো আমার পাঁচ। হুম,
সব বাচ্চাগুলো দেখো, এইগুলো এই সবে ফুটবে ফুটবে ফুটবে, এর পুরো ই হয়ে গেছে দেখো
এগুলো তো সব আমার পাঁচ ছিল।
দেখো।
এখন আর দুই দিনের মধ্যে কেউ এনে গা না দেয়, ঠিক আছে? গা দিয়ে নিষেধ করবি, ওরা আস্তে আস্তে জায়গা না পারলে উড়ে ফুড়ে চলে যাবে। ওরা আমি যারে পাবে কিন্তু এনতে ধরবে, মনে হবে আমাদের গা দিতে আসতেছে। কোনো পেয়ারা গাছে কোনো গাছে আমরা হাত দেবো না। এখনো কোনো গাছে গাছে হাত দিতে নিষেধ করবি, ওরা জায়গা না পারলেও সামনে আস্তে আস্তে উড়ে ফেলে যাবে।
আচ্ছা ওখানে যেটা আছে সেটা, ওই যে ওইটা, এ দেখো কত বাচ্চা পারতো, দেখে যাও।
কোনটা?
ওইখানে আছে যেটা সেটা।
আরে যে তুমি এই যে লাঠি নিয়ে ভাঙছো সেই দিকে ওরা আসবে, সেই লোকই ধরবে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন যাবে না পাশে।
ফুল টুল তুলতে বারণ করতে হবে দুদিন, নাহলে ভাববে কি ওরা
হ্যাঁ, ওদের কাছে বা মানে বাসা ভাঙার জন্য আসে। ওই দেখ করছে কিভাবে দেখ, ওই এমন কিচ্ছু বলবে না রে, কিন্তু ওর ওই বিশি গেলি ওই হাত দিলি মতো ধরবে কিন্তু ডালে মালে, কারণ গা দেনা গেছে না, ওরা তো এত সময় তোমার কিচ্ছু বলতো না, কোনো চাকে দু একটা উড়ে যেত, কিন্তু ওদের বাসা বলে কেন মার বাসা গা দিলি কেউ সহ্য করে? ওদের বাসা
আসতে।
ওর বাসা একদম আরে দুই তিন দিন এরকম উড়বে, এরকম এরকম হুম করে উড়িয়ে উড়াবে, ঠিক আছে? ওরা তো আর জায়গা পাবে না এখন কোথাও বান্ধার জন্য।
এইখানে একটা কি হয়েছে?
হুম, ওইটা
ওখানেরটা এখন আর করা যাবে না, ওটা দুদিন ঠান্ডা হবে তবে।
সব সব উড়িয়ে যাবে।
না আমি খালি ভয় লাগছে ওটা না আবার ওতে না চলে। সব
না না, ওতে যাবে না,
রাজু ওর জন্য বলছিল দুটো দিন দাঁড়া, তারপরে ভাঙবে।
সব তো বাচ্চা পেরে ফেলেছে, এবার কি করবে?
ওই দিয়েই তো মাছ ধরবে।
তো ওই যে ঘরে রেখে দিলে বাচ্চা আবার ই হবে না।
পিঁপড়েতে খেয়ে নেবে এক্ষুনি আমাদের ঘরে।
আর কিচ্ছু না, পিঁপড়ে ধরে নেমে নেবো, আর কিচ্ছু হবে না।
পেয়ারাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, কত বড় বড় ছিল।
আরেকটা কোথায় আছে?
আরেকটা সেই ঘর থেকে দেখতে পাবে, এখানে অত বোঝা যাবে না।
ঘরটা দেখে যায়।
এই যে এখানে আসো, এটা ছোট আছে, উ যে নিচে দেখতে পাচ্ছ?
হুম,
এই জবা গাছের গাছের মধ্যে।
তাই তো, দুটো চাকে পড়ে রয়েছে একটা।
বাবা এখন তো
এ দাদু, দাদু দাদু বুঝতে পারছো না জিনিসটা কি?
ওর জন্য বলছি, কোথায় যাচ্ছ তোমরা? তোমরা কোথায় যাচ্ছ?
দাদু
বাবাটা। তো বন্ধুরা দেখো বাবা কিভাবে, বাবা কিন্তু হেলমেট হেলমেট পরে নিয়েছে, ভিতরে আবার ওইটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর আমরা দরজার সামনে দাঁড়িয়েছি, যখনই ফেলবে ভাঙবে তখনই আমরা দরজা বন্ধ করে দেবো। তা দেখো কিভাবে হেভি লোকর হচ্ছিল। হ্যাঁ এটা কাছে আছে, আর বাবাকে তো পানকৌড়ি হয়ে গেছে দেখে।
গেছে, এবার খোল।
খুলে দেবো কোথায়?
হ্যাঁ ও ফেলাই দিচ্ছি, এক গুঁতো দিয়ে ফেলাই দিচ্ছি।
সব
ঠিক আছে,
সব উঠছে ওখানে।
ওই তো গুড়গুড় করতেছে,
বাবা এখন যাবো না পরে।
ওদের গুড়গুড় করা মুখে দিচ্ছে একদম। নিরিখ করে দিছি মানে শাকটা। ও শাকটা নানা যাবে না, কারণ ওরা ওইরকম ওর মতন ওরা উড়িয়ে বেড়াচ্ছে, ওরা ওই দেখ ওরা ওরকম ডালে বসে আছে দেখিস, ওরা এরাও ডালে বসে থাকবে এরকম, ওই উড়ে বেড়াচ্ছে সারা জায়গাতে, ওই দেখ ওই উড়ে বেড়াচ্ছে, ওরাও ডালে বসে থাকবে। এই শাক ভাঙায় ওই দেখ এখন উড়ে বেড়াবে সব।
এখন কামড়াবে না?
কি এখন কি কামড়াবে তো, যে ভাঙে তারে খুঁজে বেড়ায় ওরা। আসলে
দেখতে পেয়েছিল তোমার? দেখতে পাইনি।
আমার দেখতে পাবো কি, আমার দিক ছুটি আইসি না, আমি তো মুড়ি দিছি। আমার দিকে ওরা এখন উড়ে বেড়াবে, কিছু না পালি চলে যাবে। তুমি যার জন্যই বসবা সে চাকে তো সে নেই এখন। ওগুলো আলাদা বসে আছে, এগুলো আলাদা বসে আছে, ওই দেখো ওইগুলো ওই ওই বিষ বিষ করতেছে।
হুম
হুম, কিন্তু আমি জানলাটা কেন ফুল লাগাতে বলেছি, দাদু তো দাদু নরম মানুষ, এই জন্য বলেছি যে লাগাই দিতি, লাগাই দিতে হবে। এখন খুলে দেখো, তারপর আবার যেমন ই করবে সেমন লাগাই দেবো ওর জন্য, কেন ও নরম মানুষ। আমার কি বলছি, ষোলোটা বললা কামড়াইছে একসাথে, ষোলোটা। আমার ছোটো কাকা আমার এমন গুঁতো দিয়েছে, আর আমি মুখটা এরকম দিয়ে রাখছি ওর মধ্যে, দুম করে আমার এসে মুই সব আমার মুর মধ্যে পুরো একদম।
সে আমার মুখ ফুলে এই সে মোটা আছে, এই সে মোটা। আমি বললাম কি কি হলো, দেরি কর তোর একদিন।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আর দেখো কি জোরসে রোসে মেঘ ডাকছে, খুব ভয় করছি, জানি না কারেন্ট থাকবে কিনা। তো টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো। টাটা।